তো আজকে কই নিয়ে আসছেন ভাই?
ভাই নিয়ে আসছে হচ্ছে, আমরা এতদিন বাংলাদেশের মধ্যে দেখছি, সব জায়গায় দেখছি trouser house, trouser house. Trouser হাউসের নাম এমন কোনো মানুষ নাই যে চিনে না। ওনাদের ফেব্রিক্স দেখছেন, মানে একটা প্রিমিয়াম, সমস্ত কাপড় হচ্ছে বাইরের, শুধু ফিনিশিংটা হচ্ছে বাংলাদেশে।
না।
আর ট্রাউজার হাউসের ফিনিশিং এতটা ভালো, আমরা সবাই কিন্তু ট্রাউজার হাউসের মাল কিন্তু বিক্রি করি। জাহিদ ভাই, তো 64 জেলার মধ্যে যারা নিবেন, এখানে হচ্ছে পাইকারি হোলসেল, 64 জেলা মালামালা যায়। এই সে আমাদের বস, এই সে লোক, ট্রাউজার হাউসের অনার আমাদের মঞ্জু ভাই। এই দেখেন ট্রাউজার হাউসের পরে এটা কিন্তু সব কিন্তু বিক্রি করা, এরকম প্রচুর দেখেন, সব তাক কিন্তু খালি। আজকে যত মাল ছিল ভাই, একটা ফেব্রিক্স দেখাই, দেখেন আপনি একটা ফেব্রিক্স দেখাই, দেখেন এটা কিন্তু জাস্ট স্টিকার।
ওকে,
আজকে উদ্বোধন হয়েছে, ফার্স্ট উদ্বোধন হয়েছে। আপনি প্রত্যেকটা মালামালের ইয়া দেখেন, সম্পূর্ণ এমবস করা, সেলাই, ফিনিশিং সমস্ত।
প্রিমিয়াম করছে।
ভাই এটা যদি আমি বলি বাইরে থাইল্যান্ডে কিন্তু চলবে, আমরা মিথ্যা কথা বলি না ভাই। সমস্ত বাইরে হচ্ছে বাইরের ফেব্রিক্স, আর সেলাই ফিনিশ হচ্ছে নিজের কারখানা, যে কারখানার মালামাল অন্য জায়গায় কোনো কপি করতে হবে না, যদি কপি করে সে কিন্তু মামলা গিয়ে যাবে। আর্জেন্টিনার নতুন আপডেটটা, নতুনটা ভাই, মানে আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাপড় যেটা মঞ্জু ভাই দিচ্ছে আমাদের বসে, থাই কাপড় সম্পূর্ণ, আর ফিনিশিং হচ্ছে বাংলাদেশ।
ওকে, নতুনটা না? অনেক সুন্দর করছে। আচ্ছা, তাই এখানে কয়েকটা jersey আমরা দেখে নিই।
ভাই এখানে সব নতুন যাচ্ছে আপডেট, যা আসছে সব সেল কিন্তু ভাই, সব বিক্রি।
এটা একটু দেখানো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা একদম
আর আপনারা মনে করবেন যে নাই, এমন কোনো শব্দ না, কিন্তু দৈনিক মালামাল ঢুকতেছে। ওনাদের দৈনিক প্রোডাকশন হয় 20 থেকে 30 হাজার।
রিয়েল বেটিস।
এই দেখেন জাহিদ ভাই, এখানে যা আছে ভাই দেখেন, ওই যে আমাদের ওই যে কাস্টমার আছে ভিতরে সুন্দর করে দেখছেন, এটা সব যা সব কিন্তু বিক্রি ভাই।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আজকে কই নিয়ে আসছেন ভাই?
ভাই নিয়ে আসছে হচ্ছে, আমরা এতদিন বাংলাদেশের মধ্যে দেখছি যে 64 জেলার মধ্যে এমনকি বাইরের মধ্যে সব জায়গায় দেখছি ট্রাউজার হাউস, ট্রাউজার হাউস।
হুম
তো ট্রাউজার হাউসের মেইন ওনারটা কি সবাই আমরা জানি মঞ্জু ভাই। মঞ্জু ভাইকে আমরা অনেকে চিনি না, যেখানে হচ্ছে ট্রাউজার হাউসের মাল পুরো বাংলাদেশে আপনার ডেলিভারি যাচ্ছে, হোম ডেলিভারি যাচ্ছে, যেভাবে যাচ্ছে ওভাবে যাচ্ছে।
আচ্ছা, হুম
আচ্ছা, সে মালিক ওনারকে দেখাবো, তাদের এখানে সবাই আছে, সেলসম্যান আছে, ম্যানেজার আছে, সবাই আছে। আমরা কিন্তু বসে সবসময় পাই না। মঞ্জু ভাইকে আপনারা পাবেন না, আপনারা পাবেন শোরুমের মধ্যে ট্রাউজার হাউসে যারা আছে ওনাদের কিন্তু আরেকটা শাখাও আছে, ওখানে কারখানা আছে, পুরো বিল্ডিং এর 600-1000 লোক কারখানা কাজ করে।
ওকে,
ওনাদের ফেব্রিক্স দেখছেন, মানে একটা প্রিমিয়াম, সমস্ত কাপড় হচ্ছে বাইরের, শুধু ফিনিশিংটা হচ্ছে বাংলাদেশে।
না, হুম
আর ট্রাউজার হাউসের ফিনিশিং এতটা ভালো, আমরা সবাই কিন্তু ট্রাউজার হাউসের মালটা কিন্তু বিক্রি করি। আর ট্রাউজার হাউসের মালটা কিন্তু আপনারা বাংলাদেশের সবাই কিন্তু জানেন সাইজ কিভাবে থাকে, কিভাবে মেনটেন করে, কিভাবে সবকিছু করে। আমরা আজকে বসের মুখ থেকে শুনবো এক এক করে। আর এখানে যা দেখতেছেন এটা ট্রাউজার হাউসের সব স্টাফ। আর আমরা হচ্ছে মানে আমি নিজে, আমাকে যারা চিনে সূর্য জেলার মধ্যে, আমি হচ্ছে আর এম স্পোর্টসের মুন্না, মানে রয়্যাল হাউসের। এখানে আছে আমির স্পোর্টস আছে আমাদের কাছে, আমির স্পোর্টসের আমির ভাইয়ের ছোট ভাই কবির আছে, তারপর হচ্ছে আমাদের মেঘলা স্পোর্টস আছে, এই যে মেঘলার ম্যানেজার আছে, আর জেলা আমাদের বড় ভাই রিপন ভাই আছে, সবাই, আমি সবার নাম জানি না ভাই। ট্রাউজার হাউসের নাম এমন কোনো মানুষ নাই যে চিনে না। জাহিদ ভাই, তো 64 জেলার মধ্যে যারা নিবেন, এখানে হচ্ছে পাইকারি হোলসেল, 64 জেলা মালামালা যায়। আজকে আমরা তার সাথে পরিচয় করে দিব যার জন্য আমরা পাগল, সে আমাদের মঞ্জু ভাই, আমাদের যাদের বস, আমরা তার মুখ থেকে কিছু কথা শুনবো।
আচ্ছা, একটু
আমরা মঞ্জু ভাইয়ের কাছে যাব, আমরা তার কাছে সাক্ষাৎ নিব। ভাই আমাদের কিছু কথা বলবে সবার উদ্দেশ্যে, বাংলাদেশের সবার উদ্দেশ্যে, যেখানে 66 জেলায় মাল যায়। আমরা বসের কাছে যাই। এই সে আমাদের বস, এই হলে ট্রাউজার হাউসের, এই হচ্ছে আমাদের বস, এই সে লোক ট্রাউজার হাউসের ওনার আমাদের মঞ্জু ভাই। আর তার উদ্দেশ্যে আমরা সবাইকে তালি দিতে চাই ভাই, সবাইকে তালি দিতে চাই, ঠিক আছে? বাংলাদেশের মধ্যে যারা চিনেন, আমরা মঞ্জু ভাইয়ের মুখ থেকে শুনবো এই প্রতিষ্ঠান কিভাবে আসছে। আমাদের প্রতিষ্ঠানে অতি ফার্স্ট ওনার হচ্ছে আমাদের মঞ্জু ভাই। আমাদের বস সবসময় থাকে না, আমরা ওনাকে পাই না, তাদের স্টাফ আছে, ম্যানেজার আছে, সবার থেকে মাল পাবেন। মঞ্জু ভাই, আমরা আপনার কাছ থেকে কিছু শুনতে চাই, আপনি যা বলবেন আমাদের শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মঞ্জু শিকদার, 2002 থেকে আমাদের প্রতিষ্ঠান শুরু করছি। এ যাবৎ আপনাদের সাথে সারা বাংলাদেশের সবার সাথেই কাজকাম করতেছি। তো এখন আমরা আমাদের নিচে আরেকটা শোরুম আছে, এখন আমরা দোতলায়, রমনা ভবনের দোতলায় এই নতুন করে এই শোরুম আজকে উদ্বোধন করলাম। আপনাদের 64 জেলার যত স্পোর্টসের বা ফ্যাশন আইটেমের শোরুম আছেন, সকলের দোয়া শুভকামনা করি আর দোয়া চাই, কাজকাম করতে চাই। আপনারা সব বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদেরকে চাইনিজ বা থাই ওই প্রোডাক্টের কাছাকাছি ওই কোয়ালিটি ওই মানের আমরা আপনাদেরকে যেন দিতে পারি, সেই ধরনের যত পরামর্শ আপনারা আমাদেরকে দিয়ে যাবেন, আমরা আপনাদেরকে সেবা যেন দিতে পারি। আর আপনারা অতীতে আমাদের মালের গ্যাপ, প্রোডাকশন ঠিক মতন দিতে পারিনি, মাল কম বেশি গ্যাপ খাইছে। এখন আপনারা ইনশাল্লাহ সবাই সারা বাংলাদেশ থেকে আসবেন, আমরা আপনাদেরকে পুরোপুরি চেষ্টা করব যে প্রোডাক্ট সবসময় দিয়ে দেওয়ার জন্য, বিভিন্ন খেলার সময়, বিভিন্ন চাহিদার সময়, বিশ্বকাপের সময় সবসময় আপনাদের চাহিদা পূরণ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সারা জীবন একসাথে কাজ করতে চাই। সকল এখানে যারা পিছনে দেখেন, চাইতে দেখেন, এখানে সব কিন্তু কাস্টমার। এবং যা মালামাল ছিল আজকে দোকানে, সমস্ত মালামাল কিন্তু সেল। এরকম কিন্তু আমি বস থেকে জানতে চাই, বস আপনার তো কারখানা আছে, এটা কোথায় বস?
জি জি, আমাদের বাড্ডাতে,
বাড্ডাতে। ওনার একটা বাড্ডাতে কারখানা আছে, সমস্ত বিল্ডিং এ ওনার 1000 লোক মনে কাজ করে, 1000 লোক এরকম।
বাড্ডা কোথায়?
বাড্ডা কোথায় বস একটু বলে দেন।
মানে এটা স্বাধীনতা সরণি উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি উত্তর বাড্ডা বাগান।
আচ্ছা, মানে আমি যেখানে থাকি,
ঠিক আছে, আপনি যেখানে থাকেন স্বাধীন স্মরণতা উত্তর বাড্ডা, হ্যাঁ ওনার কারখানা।
স্বাধীনতা সরণি।
প্রতিদিন ওনাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব গাড়ি আসে, মাল আসতেছে, মাল গেতেছে, বসে থাকে না, ওনাদের ম্যানেজার আছে, ওনাদের আছেন, যে রেট থাকে ওই রেটে আপনারা মাল পাবেন। ওনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলে নিবেন। এখন আমরা দেখাবো আপনাদের প্রোডাক্ট। দেখেন, এই দেখেন দাউজাজের প্রোডাক্ট, এটা কিন্তু সব কিন্তু বিক্রি করা, এরকম প্রচুর দেখেন, সব তাক কিন্তু খালি আজকে যত মাল ছিল ভাই। একটা ফেব্রিক্স দেখেন, আপনি একটা ফেব্রিক্স দেখাই, দেখেন এটা কিন্তু জাস্ট স্টিকার, আজকে উদ্বোধন হয়েছে, ফার্স্ট উদ্বোধন হয়েছে। আপনি প্রত্যেক মালামালের ইয়া দেখেন, সম্পূর্ণ এমবস করা, সেলাই, ফিনিশিং সমস্ত।
একদম প্রিমিয়াম করছে,
ভাই এটা যদি আমি বলি বাইরে থাইল্যান্ডে কিন্তু চলবে, আমরা মিথ্যা কথা বলি না ভাই। সমস্ত বাইরে হচ্ছে বাইরের ফেব্রিক্স, আর সেলাই ফিনিশিং হচ্ছে নিজের কারখানা, যে কারখানার মালামাল অন্য জায়গায় কোনো কপি করতে হবে না, যদি কপি করে সে কিন্তু মামলা খেয়ে যাবে। এটা কিন্তু লাইসেন্স করা দোকান, ট্রেড লাইসেন্স করা দোকান, সে যদি কপি করে সে কিন্তু মামলা খেয়ে যাবে। তা আমাদের হচ্ছে এটা পিওর, মানে একদম পিওর দোকান, একদম লাইসেন্স করা দোকান, সমস্ত আইটেম আছে।
একদম এমবোস করা।
আর এখানে যারা দেখতেছেন সমস্ত ছেলে মেয়ে কিন্তু সব ট্রাউজার হাউসের সমস্ত মানুষ হচ্ছে কাস্টমার। এই দেখেন আর্জেন্টিনার নতুন আপডেটটা, নতুনটা ভাই, মানে আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাপড় যেটা মঞ্জু ভাই দিচ্ছে আমাদের বসে, সর্বশ্রেষ্ঠ মানে ফেব্রিক্স কাপড়, মানে থাই কাপড় সম্পূর্ণ, আর ফিনিশিং হচ্ছে বাংলাদেশ।
ওকে, নতুনটা না? অনেক সুন্দর করছে, কাপড়টা কিন্তু অনেক ভালো। আচ্ছা,
তো আমি একটু ভিতরটা দেখি আপনাদের, সমস্ত বাইরের ফিনিশিং দেখছেন, এই কিন্তু আমি রেসপন্সিবল ওনার কিন্তু, হ্যাঁ উনি কিন্তু সমস্ত আইটেম কিন্তু ট্রাউজার হাউসের মাল বিক্রি করে, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে প্যারিসটা। ঠিক আছে।
তো ওদের আমার কথা হচ্ছে সব আমার যা আছে, এই যে ইনি কিন্তু আমাদের কাস্টমার টেক সেন্টারের, এই আমার ভাই এক বড় ভাই আছে, আমরা কিন্তু ট্রাউজার হাউসের কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা,
জাস্ট এই দেখেন একটা মাঝি
একদম পুরো বাইরের কপি,
একদম বাইরে, ঠিক আছে। তো আপনি কিছু বলেন, ঠিক আছে।
রেট্রো না?
আমরা হচ্ছে ভাই কাস্টমার, আমাকে তো সবাই চিনেন আলহামদুলিল্লাহ। আমরা ভিতরটা দেখাই যাই ভাই, হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে কয়েকটা jersey আমরা দেখে নিই, এটা একটু দেখানো।
ভাই এখানে সব নতুন যাচ্ছে, আপডেট যা আসছে সব সেল কিন্তু ভাই, সব বিক্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা একদম আপনি
আর আপনারা মনে করবেন যে নাই, এমন কোনো শব্দ না, কিন্তু দৈনিক মালামাল ঢুকতেছে। ওনাদের দৈনিক প্রোডাকশন হয় 20 থেকে 30 হাজার মালামাল, প্রোডাকশন হয় 20 থেকে 30 হাজার দৈনিক মালামাল ওনারা প্রোডাকশন করে। ষষ্ঠী জেলা এখন যারা আছেন ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী হন, তারা মাল থাকে না ভাই, ঠিক আছে। তো না থাকলেও আমরা আছি, বাইরে আছে, অনেকে আছে, এখানে ব্যবসায়ী যারা আছে ওরা মাল টেনে নেয়, এই যে ওনারা আছে, ওনারা সবাই আছে, তারা সব সেল করে দেয়, ঠিক আছে। তো আমাদের কথা হচ্ছে দেখেন ভিতরটা দেখাই, এ দেখেন রিয়েল প্যারিস বার্সার, ভাই কাপড়ের জন্য কিন্তু বলতে হবে।
অনেক কালেকশন।
এই দেখেন এখানে মালামাল দেখছেন অবস্থা, এ দেখেন মাল সব কিন্তু বিক্রি। এই দেখেন জাহিদ ভাই এখানে যা আছে ভাই দেখেন, ওই যে আমাদের ওই যে কাস্টমার আছে ভিতরে সুন্দর করে দেখছেন, এটা সব যা সব কিন্তু বিক্রি ভাই। এটা বাংলাদেশের মধ্যে তো এই দেখেন সব jersey দেখছেন, ইংল্যান্ড নতুন। এটা হচ্ছে আমার তাজা মাল সেল করি। এ দেখেন বাচ্চা jersey দেখছেন, 0 থেকে শুরু করে 15 করে বান্ডিল থাকে মনে হয়, 15 করে বান্ডিল আর 15 করে jersey, 15 করে হাফ প্যান্ট, সম্পূর্ণ ফ্যাব্রিক্স ভালো। এই দেখেন এই পাশটা আমরা দেখি, এই দেখেন এই পাশটা কিন্তু ওই পাশ থেকে যান জাহিদ ভাই, ওই পাশটা দেখেন একটু, দেখেন ওই পাশটা দেখেন, সব শেষ তো ভাই। দেখছেন ভিতরে ঢুকে একটু দেখেন,
সেম ফেব্রিক্স না?
উদ্বোধন উপলক্ষে কিন্তু সমস্ত মালামাল শেষ।
একদম নতুন।
আমাকে একটা কথা বললাম, মানে উদ্বোধন উপলক্ষে সমস্ত মালামাল কিন্তু শেষ।
ঠিক আছে,
এটা হচ্ছে বার্সার হোম কিট, 25-26-এর হোম কিট, এটা একেবারে নিউটা বার্সার।
ঠিক আছে, নিউ কালেকশন। ঠিক আছে, এরকম অসংখ্য নতুন নতুন jersey পেয়ে যাবেন।
দেখেন, হ্যাঁ অসংখ্য নতুন।
হ্যাঁ,
এটা হচ্ছে মেসি কিট, যেটাকে আমরা চিনি, মেসি কিটের jersey টা।
আচ্ছা, ঠিক আছে। লোগো কি মানে সাবলিমেশন নাকি এমব্রয়ডারি করা?
মেসি এগুলো লোগো এমব্রয়ডারি, অথেন্টিক, এগুলা অফিসিয়াল কিট, এগুলা অফিসিয়ালটার মাস্টার কপিটা আর কি এগুলা।
ওকে, ঠিক আছে।
তো ভাই আমরা আপনাদের সমস্ত কিছু দেখাইলাম ট্রাউজার হাউসের, এখানে সমস্ত প্রোডাক্টই থাকবে, ওনাদের কাছে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মালিক বসে থাকে না, ম্যানেজার থাকে, অনেকে থাকে, ওনাদের কাছে যোগাযোগ করে মালামাল করে নেবেন। এই দেখেন হাউস এটা কিন্তু আজকে উদ্বোধন করছে ভাই, ফার্স্ট উদ্বোধন, সব কিন্তু বাইরের কান্ট্রির মতো, দেখছেন।
আচ্ছা, হুম,
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আর হচ্ছে ওনাদের নাম্বার যেটা হচ্ছে 50, এটা কিন্তু রমনা ভবন দুইতলা ভাই, হ্যাঁ এটা রমনা ভবন শহীদ আবরার ফাহাদ এভিনিউ, নিউ নাম।
হ্যাঁ, হুম,
আর হচ্ছে ওনাদের নাম্বার, এই যেগুলো হচ্ছে ওনাদের নাম্বার, ঠিক আছে, সমস্ত নাম্বার, এটা হচ্ছে নাম্বার।
ঠিক আছে।
আর এ পাশে যে এগুলি সব এগুলি ওনারা তো প্যারা নেয় না বস্তা বস্তা।
তো স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আমার দোকানটা হচ্ছে রয়্যাল হাউস স্পোর্টস নিচে, ঠিক আছে, মুন্না ভাই আছে নিচে কিন্তু আবার, ঠিক আছে।
আচ্ছা, ও যে রয়্যাল হাউস।
এখানে আপনি ভাইঙ্গা নেন, যেভাবে নেন ওভাবে আমাদের কাছ থেকে পাবেন।
ঠিক আছে,
আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ট্রাউজার হাউসকে নিয়ে আমরা আজকে এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।